আর নয় 7 দফা, আর নয় 10 দফা। এখন প্রবাসীদের দাবি অনলি 3 দফা। প্রবাসীদের এই 3 দফা দাবি না পূরণ করলে সরকারের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যেতে বাধ্য হব। 2025-এর এই প্রথম দিনে আমি আপনাদের মাঝে এই ভিডিও নিয়ে আসলাম এই জন্য, কারণ আপনারা 2025টা একদম টার্গেট করে নিন প্রবাসীদের দাবি আদায় করার জন্য। আমাদের এই 3 দফা কি, আমি প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি। 1 নম্বরে যে দাবিটি আমাদের মেনে নিতে হবে সেটা হলো পেনশন। পেনশন দাবি না মানলে প্রবাসীরা রেমিটেন্স দেবে না। 2025 থেকে এই শপথ নিয়ে নিন আপনারা, পেনশন দাবি না মানলে প্রবাসীরা রেমিটেন্স দেবে না। আমরা সুবিধা বঞ্চিত, আমরা প্রবাসীরা সর্বোচ্চ সুবিধা বঞ্চিত। কেন নয়? এই প্রবাসীদের রেমিটেন্সের টাকায় সরকারি চাকরিজীবীদের বেতন হয়, এই প্রবাসীদের রেমিটেন্সের টাকায় ডিফেন্সে বেতন হয়, এই প্রবাসীদের রেমিটেন্সের টাকায় বাজেট হয়, এই প্রবাসীদের রেমিটেন্সের টাকায় বাংলাদেশের সর্বত্র উন্নয়ন কাজগুলো চলমান রয়েছে, এই প্রবাসীদের টাকাতেই বাংলাদেশের রিজার্ভ ধরে রাখে। অথচ এই প্রবাসীদেরকেই সর্বোচ্চ অবমূল্যায়ন করা হয়। প্রবাসীরা যদি কোনো দাবি করে সেখানে কোনো পাত্তাই দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? কারণ আমরা আমাদের দাবি আদায়ে সচেষ্ট না। যেহেতু আমাদের রেমিটেন্স এত মজা লাগে, আমাদের দাবি মজা লাগে না, সেহেতু আমাদের রেমিটেন্সই দেওয়া বন্ধ করতে হবে প্রিয় বন্ধুরা। এখন 1 নাম্বার দাবি হচ্ছে আমাদের কিন্তু পেনশন। 2 নম্বরের দাবি কি? যৌক্তিক দাবি। সকল প্রবাসী ভাই বোনেরা এবং কি দেশে যারা আছে সবাই ঐক্যমত হবেন, সেটা হলো অল্প টাকায় বিদেশ, বিদেশের ভিসার ক্ষেত্রে সিন্ডিকেট মুক্ত করতে হবে, টোটাল সিন্ডিকেট ধ্বংস করতে হবে। কোনো প্রকার সিন্ডিকেট এখানে থাকবে না। এমনকি এয়ারপোর্টের টিকিটের যে সিন্ডিকেট হয়, এত টাকা দামের কেন টিকিট হবে? ইন্ডিয়া থেকে ধরেন সৌদি আরবে যেতে টিকিট যদি হয় হচ্ছে 20,000 টাকা খরচ হয়, বাংলাদেশ থেকে কেন 40 থেকে 50-60 হাজার টাকা প্লেন ভাড়া লাগবে? কেন? কেন? হুয়াই? কেন? এখানে যারা দায়িত্বরত আছেন তাদেরকে বলতেছি, কেন আপনারা এই দুর্নীতিগুলো করেন? কেন আপনারা এইভাবে বাংলাদেশের মানুষকে শোষণ করতেছেন? এই প্রবাসী ভাই ও বোনেরা যারা নিজের টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে যাচ্ছে, নিজের ঘর বাড়ি বন্ধক দিয়ে, জমি বন্ধক দিয়ে, সুদের উপর টাকা নিয়ে ঋণ করে গরিব মানুষ তারা প্রবাসে যাচ্ছে, আর সেই প্রবাসীদের টাকাগুলো আপনারা এভাবে হাতিয়ে নিচ্ছেন। প্রত্যেকটা সেক্টর প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা সেক্টর, এই ভিসা প্রসেসিং থেকে শুরু করে ভিসা পাওয়ার থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, দালালদা ভরা বাংলাদেশে। পাসপোর্ট বানাতে যাবেন, 8,000 টাকার পাসপোর্ট, 6,000 টাকা পাসপোর্ট আপনি বানাইতে লাগবে 10,000 টাকা, 15,000 টাকা। আবার ভিসা প্রসেসিংয়ে যাবেন, প্রত্যেকটা সেক্টরে মেডিকেল করতে যাবেন, 8,000 টাকার মেডিকেল অনেক সময় 20,000 30,000 টাকাটা করতে হবে। এত দুর্নীতি। এই দুর্নীতিগুলো ডক্টর ইউনূস সরকারকে অনুরোধ করবো দ্রুত টাইমের মধ্যে 2025-এ শুরু করে দিন এই অ্যাকশন। 2025-এ এই দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন শুরু করে দিন। 2024-এ অনেক ভুল আছে এই সরকারের, অনেক ভুল, এই বিষয় নিয়ে বলতে গেলে শেষ হবে না। 2025 আমরা এই সরকারকে স্বচ্ছভাবে দেখতে চাই এবং প্রবাসীদের দাবিগুলো যেন আদায় হয় সেটা দেখতে হয়। ভিসা সিন্ডিকেট দূর করতে হবে এবং সর্বনিম্ন 1 লাখ থেকে 1.5 লাখ টাকার ভিতরে বিদেশ নিশ্চিত করতে হবে। প্রত্যেকটা দেশ, ইন্ডিয়া নেপাল যদি পারে তাহলে বাংলাদেশের পারতে হবে, পারতেই হবে। যে ব্যক্তি এটা দ্বিমত করবে সেই মনে করবেন দুর্নীতিবাজ, সেই বড় দুর্নীতিবাজ বাংলাদেশে। যে বলবে এটা সম্ভব না, তারই সমস্যা আছে। ইন্ডিয়া পারলে, নেপাল পারলে, শ্রীলঙ্কা পারলে তুমি কোথাকার কোন হনু যে তুমি পারবা না? তুমি কি ইউরোপ হয়ে গেছো? তুমি কি আমেরিকা হয়ে গেছো? তোমার দেশ কি একদম মানে উন্নত দেশ হয়ে গেছে যে তোমার দেশে টাকা পয়সার অভাব নাই, এই জন্য তোমার দেশ থেকে 7 লাখ টাকা লাগবে বিদেশ যেতে, 5 লাখ টাকা লাগবে বিদেশ যেতে? কেন? ওয়াই? সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, এই প্রশ্নগুলো প্রত্যেকটা মানুষকে করতে হবে, প্রত্যেকটা দূতাবাসে করতে হবে, সরকারকে করতে হবে, প্রবাসী মন্ত্রণালয়ে করতে হবে। এর জবাব আমাদের নিতেই হবে। কেন এই দুর্নীতিগুলো হবে? প্রবাসীদের সাথে কেন এই দুর্নীতিগুলো হবে? ভিসা সিন্ডিকেট টোটাল দূর করতে হবে, টোটালি। যার যদি ব্যর্থ হয়, এই সরকারকে আমরা দেখিয়ে দেব। এই সরকারকে আমরা স্যাক্রিফাইস করব না। এটা আমাদের সরকার, তাতে কি হয়েছে? আমাদের সরকার বলে কি স্যাক্রিফাইস করব? দুর্নীতির সাথে আমরা আপোষ করব? কোনো আপোষ নাই। আর বাংলাদেশে যে ট্রাভেলসগুলো আছে, বিশেষ করে ভিসা প্রসেসিং যারা করেন, তাদেরকে সাবধান করে দিতে চাচ্ছি। আপনারা যে দুর্নীতিগুলো করেন, আপনারা যে কাজগুলো করেন, আপনারা যে ফাঁদে ফেলে প্রবাসীদের থেকে যে টাকা হাতিয়ে নিচ্ছেন, এগুলো বিষয় বন্ধ করুন। তা নাহলে অচিরেই আপনাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া হবে। সৎভাবে ব্যবসা করুন, সৎভাবে ব্যবসা করুন। আপনাদের লাভ ছাড়া ব্যবসা করতে কেউ বলেনি। অবশ্যই লাভ করবেন সৎভাবে, যেটুকু লাভ করা প্রয়োজন। আপনি লাভ করবেন হচ্ছে যে ডাবল ডাবল, এটা তো হবে না। আর ভিসার ক্ষেত্রে বলবো যে ভিসার যে সিন্ডিকেটগুলো হচ্ছে, এগুলো সরকারিভাবে যেন উদ্যোগ নেওয়া হয়, সিন্ডিকেট যেন দূর করা হয়। বিশেষ করে সৌদি আরবের ভিসা, মালয়েশিয়ার ভিসা, কুয়েতের ভিসা, আরব আমিরাতের ভিসা, জর্ডানের ভিসা, এমনকি ইউরোপের যে ভিসাগুলো আছে, প্রত্যেকটা ভিসাই যেন দুর্নীতিমুক্ত করা হয়। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, 3 নাম্বার দাবি, প্রবাসীদেরকে রেমিটেন্স কার্ড দিতে হবে এবং এই রেমিটেন্সের কার্ডের মাধ্যমে প্রবাসী ফ্যামিলির নিরাপত্তা জোরদার করতে হবে, প্রবাসী ফ্যামিলিদেরকে অধিকার নিশ্চিত করতে হবে, প্রবাসী ফ্যামিলি সংক্রান্ত যে ঝামেলাগুলো আছে এগুলো খুবই জোরালোভাবে দূর করতে হবে। এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে পেনশন দিতে হবে। এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে আমরা সকল সুবিধা চাই। বাংলাদেশের সরকারি চাকরিজীবী আমলারা যার যদি সুবিধা পায়, প্রবাসীরা কেন পাবে না? প্রবাসীরা কি লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করে? প্রবাসীরা কি ঘুষ খায়? প্রবাসীরা কি বিদেশে টাকা পাচার করে, নাকি দেশে আরও টাকা পাঠায়?
তাহলে যারা আমলারা লক্ষ লক্ষ টাকা ঘুষ খায়, লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করতেছে, তাদের নিয়ে আপনাদের এত চিন্তা, এত মাথা ব্যথা, এত সুযোগ সুবিধা বৃদ্ধি করা হচ্ছে, আর প্রবাসীদের না কাজ করার কোনো নামগন্ধ নেই আপনাদের। আর প্রবাসীদের না কাজ করার আপনাদের কোনো ইচ্ছাই নেই। ইচ্ছা করতে হবে, ইচ্ছা যদি না হয় তাহলে ইচ্ছা করাতে আমরা বাধ্য করব। আমরা আর বসে থাকবো না, আমরা আর ঝিমিয়ে থাকবো না, ঘুমিয়ে থাকবো না। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা নিজ নিজ জায়গা থেকে সতর্ক হন, সজাগ হন। এই সরকারকে আমরা বাধ্য করব আমাদের দাবিগুলো আদায় করার জন্য বা আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, উল্লেখযোগ্য তিনটি দাবি, এক নম্বর হলো পেনশন, 2 নম্বর হচ্ছে অল্প টাকায় বিদেশ বা এই টিকিট দুর্নীতি থেকে শুরু করে এই বিদেশে যাওয়ার ক্ষেত্রে ভিসা প্রসেসিং থেকে শুরু করে বিদেশে পৌঁছানো পর্যন্ত যে প্রত্যেকটা ধাপ আছে, প্রত্যেকটা ধাপই দুর্নীতিমুক্ত করতে হবে। পাসপোর্ট বানান থেকে শুরু করে বিদেশ আসা পর্যন্ত প্রত্যেকটা ধাপ দুর্নীতিমুক্ত করতে হবে। আর 3 নম্বরে রেমিটেন্স কার্ড দিতে হবে এবং এই রেমিটেন্স কার্ডে অবশ্যই ফ্যামিলি নিরাপত্তা আইন থাকতে হবে এবং ফ্যামিলি নিরাপত্তা দিতে হবে প্রবাসীদেরকে। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, এই উল্লেখযোগ্য তিনটি দাবির সাথে আপনারা একমত আছেন কিনা কমেন্ট সেকশনে জানাবেন। এবং আপনারা 2024 হেলায় ফেলাই চলে গেছে, হেলায় ফেলাই ফেলে দিয়েছেন, এটা চলে গেছে, এটা চলে যাক। এখন 2025 চলমান, এখন আপনাদের নতুন উদ্যমে জেগে উঠতে হবে। এখন নতুনভাবে এই সরকারকে আমাদের দাবিগুলো পূরণ করতে বাধ্য করতে হবে। আমরা অনেক দেখেছি, এই সরকারের কাছে আমরা রিকোয়েস্ট করে অনেক দেখেছি, আসিফ নজরুলের কাছে আমরা রিকোয়েস্ট করেছি, প্রবাসী মন্ত্রণালয়ে রিকোয়েস্ট করেছি, ডক্টর ইউনূসের কাছে আমরা রিকোয়েস্ট করেছি, কিন্তু আমাদের ফল শূন্য। তাহলে আমাদের আর রিকোয়েস্টের সময় নেই, আমাদের কি করতে হবে? অ্যাকশনে যেতে হবে। এবং এই অ্যাকশনে যাওয়ার জন্য আপনারা নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা রাখবেন আমি আশা রাখি। এবং যদি রাখতে পারেন তাহলেই কেবল প্রবাসীদের দাবিগুলো সুনিশ্চিত পূরণ হয়ে যাবে। প্রবাসীদের অধিকারগুলো নিয়ে আমি জোরালোভাবে অনুরোধ করব, যারা বিশেষ করে মিডিয়াতে কাজ করেন, আপনারা দয়া করে এই বিষয়টি নিয়ে সোচ্চার হন। বিশেষ করে পিনাকি ভট্টাচার্য আছেন, সাংবাদিক ইলিয়াস আছেন, আরও যারা আছেন, আপনারা খুবই সম্মানিত মানুষ এবং যোগ্য মানুষ। আপনারা যদি এই বিষয়টি নিয়ে আমাদেরকে সহযোগিতা করেন, অবশ্যই আমাদের দাবিগুলো পূরণ করতে সহজ হবে এবং আমাদের দাবিগুলো সরকার খুব সহজে মেনে নিতে বাধ্য হবে। তাই অবশ্যই আমাদের পক্ষে আপনাদের জোরালো কণ্ঠ আশা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর এই দাবিগুলো পূরণ করার জন্য সবাই অ্যাক্টিভ হন। আল্লাহ হাফিজ।